আমি রানু, অভিজিৎবাবুর বাড়িতে বড় হয়েছি। রক্তের সম্পর্ক নয়, মায়ার বন্ধনে জোড়া। উনি ছিলেন এক অবসরপ্রাপ্ত রেলকর্মী, ভালোবাসতেন বই আর বিকেলের চা। আমি পাশে থাকলেই উনি যেন একটু কম একা বোধ করতেন। সব শান্ত ছিল, যতদিন না বিদেশ থেকে ছেলে ফিরে এলো। বৌমা এসে বলল, ওকে বৃদ্ধ নিবাসে রাখাই ভালো। বাবা হেসে বললেন, তোমাদের নিশ্চিন্তিই তো আমার চাওয়া। ঠিক পরদিন সকালে বাবা নিখোঁজ। টেবিলে একটা চিঠি, আমি নতুন যাত্রায় যাচ্ছি, নিজের মতো করে বাঁচতে। 3 দিন পর জানতে পারলাম উনি ঝাড়গ্রামের এক নদীর ধারে বাচ্চাদের গান শেখাচ্ছেন, হাসছেন, বেঁচে আছেন। আমি আর সুবল পৌঁছে গেলাম সেই মানুষটার কাছে, সেই নদীর ধারে, যেখানে হাসিটা আবার ফিরে পেয়েছিলাম। ওনাকে সাথে নিয়ে এলাম। আজ 3 বছর কেটে গেছে। আমি সেলাই স্কুল চালাই, সুবল গান শেখায়, আর বাবা বিকেলে নাতনিকে কোলে নিয়ে নদীর পাড়ে বসেন, শুধু খেলা করেন। শেষ ঠিকানা? হয়তো সেটাই, যেখানে মন শান্তি খুঁজে পায়।